গরিব মায়ের অষ্টমীর শারি।
মা দেখো, আমি তোমার জন্য কি এনেছি। কি রে মা? আমি তোমার জন্য এই শাড়িটা কিনে এনেছি, আর এবার পুজোর অষ্টমীতে তুমি এই শাড়িটা পরেই অঞ্জলি দেবে। কি শাড়ি এনেছিস? এসব কেন আনতে গেলি তুই? কেন মা, তাতে কি হয়েছে? তা শাড়িটা কত নিল? 300 টাকা নিয়েছে মা। এত দামি শাড়ি কেন আনলি? তাছাড়া বাস্কে আমার এখনো দুটো শাড়ি পড়ে আছে, ওর মধ্যে থেকে না হয় একটা শাড়ি পরে আমি অঞ্জলি দেব। কেন রে মা, টিউশনির মাইনেটা দিয়ে শাড়িটা না এনে তুই তো নিজের জন্য কিছু আনতে পারতি। যা, শাড়িটা ফেরত দিয়ে আয়, আমার লাগবে না রে মা। আমি কত ভালোবেসে শাড়িটা আনলাম, তুমি পরবে না মা? আমাদের এখন অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়। শাড়ি লাগবে না, যা তুই ফেরত দিয়ে আয়।
আমি কত আশা করে শাড়িটা আনলাম, ফেরত দিয়ে আসবো। মেয়েটা কতটা ভালোবেসে আমার জন্য শাড়িটা এনেছে, শুধু শুধু বকলাম শাড়িটা নিয়ে, কতটা কষ্ট পেল মেয়েটা।
থাক, ফেরত দিতে হবে না, আমি পরবো।
তোমরা কি মায়ের জন্য শপিং করেছো? কমেন্টে জানাও।